আসসালামু আলাইকুম দর্শক, চলে এসেছি আমাদের বছর শেষের টোয়েন্টি ওয়ান টেকনোলজির শেষ ভিডিওতে, শেষ শুক্রবারের শেষ অফার, ঠিক আছে? আর আপু চলে এসেছেন বছর শেষের কিছু অফার নিয়ে ডিসকাস করতে। এই দুই হাজার চব্বিশ সাল কিন্তু শেষ আপু, তো এই দুই হাজার চব্বিশ সালের শেষ কিছু ধামাকা অফার আমাদের দিয়ে দেন, যার এই সারা বছর যারা সেভিংস করে এসেছে, যে ভাবছে যে বছর শেষে একটা ল্যাপটপ ক্রয় করবে, তো তাদের জন্য কি কোনো অফার টফার রয়েছে কিনা?
সবগুলো প্রোডাক্ট আজকে অফার দিব একদম বারো হাজার পাঁচশো টাকা থেকে স্টার্ট করে এক লাখ টাকা পর্যন্ত।
ওকে,
এইচপি, ডেল, লেনোভো, ম্যাক, ফুজিসু, কার কোনটা লাগবে সবগুলো অফার চলবে, ঠিক আছে?
মানে সকল ব্র্যান্ডের উপর চলছে অফার,
সকল ব্র্যান্ডের উপরে অফার চলবে, প্লাস হচ্ছে পনেরো দিনের রিপ্লেসমেন্টের জায়গায় দিয়ে দিব এক মাস রিপ্লেসমেন্ট এবং life time service warranty, exactly.
life time service warranty. আচ্ছা চমৎকার, তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আপু কোন ল্যাপটপ দিয়ে আজকে শুরু করব?
আচ্ছা, ফার্স্টে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে সবার পছন্দের ব্র্যান্ড এইচপি এলিট বুকের এইট ফোর জিরো জি সিক্সটা।
হুম হুম
প্রসেসরটা থাকছে কোর I five, জেনারেশনটা পাবেন এইট, ডিডিআর ফোর এর eight G B RAM, two fifty six S S D, fresh আউটলুকে আছে, ঠিক আছে?
হুম হুম
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকছে। এবং আপনারা বিশেষ করে যারা ফ্রিল্যান্সার ভাইয়ারা আছেন, একটা লাইট ওয়েটের মধ্যে পারফেক্ট ওয়ান ডিসপ্লে ল্যাপটপ করছেন, এটা তাদের জন্য বেস্ট। আপনারা চাইলে ভিডিও এডিটিং পারপাসে ইউজ করতে পারবেন। এইটা আপনার ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব মাত্র আঠাইশ হাজার নশো নব্বই টাকায়, এক্স্যাক্টলি দুই হাজার চব্বিশ সাল পর্যন্তই।
ওকে ওকে আঠাশ হাজার নশো নব্বই টাকা। এটা কি শুধু এই দুই হাজার চব্বিশ সাল পর্যন্তই?
সো যারা আসলে ল্যাপটপ কিনেন নাই, ল্যাপটপ কিনবেন, একদমই দেরি না করে আমাদের শোরুমে চলে আসেন।
ওকে,
সুবিধার্থে একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Mirpur দশ, একদম গোলচত্বর বরাবর Sajeda Mansion এর দোতলাতে।
হুম হুম
মেট্রো রেলের পিলার ফলো করতে পারেন, দুশো একান্ন নম্বর পিলারের ঠিক রাস্তার পূর্ব পাশে আপনাদের সবার পছন্দের trusted shop twenty one technology branch.
চমৎকার।
Same প্রোডাক্টটা যদি আপনারা I seven processor দিয়ে পারচেস করতে চান, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি দিয়ে, এটা হচ্ছে জি সিক্স এর I seven প্রসেসরটা, ফ্রেশ, একদমই ফ্রেশ একটা আউটলুক আছে, এটা নিয়ে নিতে পারবেন।
ওকে ওকে
এটা আপনাদেরকে আপনার ডিসকাউন্ট দিয়ে দিব হলো গিয়ে মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকায়।
সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
এই
আচ্ছা, প্রিভিয়াস প্রাইস প্রাইসের থেকে কি কম প্রাইসটা যেটা বলছে?
প্রিভিয়াস প্রাইসের চেয়ে হান্ড্রেড পার্সেন্ট কম। আপনাদের চ্যানেলে মোস্ট প্রবাবলি আমার ভিডিও গেছে লাস্ট উইকে।
আচ্ছা, হুম হুম
সো ভিউয়ার্স, আপনারা যদি লাস্ট উইকের ভিডিওটা আর এই ভিডিওটা একটু ক্রস ম্যাচ করেন তাহলে বুঝতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্টে মিনিমাম মিনিমাম দুই হাজার টাকা, ম্যাক্সিমাম পাঁচ সাত হাজার টাকার একটা গ্যাপ দেখতে পারবেন।
চমৎকার চমৎকার। তার মানে অফার কিন্তু রিয়েল, একদম সঠিক অফার দিচ্ছেন। আপনারা সবাই দ্রুত চলে আসবেন টোয়েন্টি ওয়ান টেকনোলজি। আপু কিন্তু সুবিধার্থে অ্যাড্রেস বলে দিয়েছে।
আচ্ছা, ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু চাইলে কুরিয়ার নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ রাইট।
যেহেতু আমাদের এই ইয়ার এন্ডিং এর লাস্ট যে কটা দিন আছে, এই কটা দিন আমাদের অফার চলবে, লাস্ট আর মাত্র চার থেকে পাঁচটা দিন আছে। সো এই অফারটা যদি আপনারা পিক করতে চান, ঢাকার বাইরে থাকেন, আসতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে নিয়ে নিতে পারবেন, এটা পসিবল, ঠিক আছে?
হুম হুম ওকে, চমৎকার।
আর আমার হাতে এই মুহূর্তে জেডবুকটা আছে, জেডবুক মোবাইল ওয়ার্ক স্টেশনের এক্সক্লুসিভ একটা ল্যাপটপ, টোয়েন্টি ফোর সেভেন আপনি রাফলি ইউজ করতে পারবেন। সো আপনারা যারা এই টাইপের ল্যাপটপ খুঁজছেন, বিশেষ করে কোডিং এর কাজ করার জন্য, this is the best product, ঠিক আছে?
হুম হুম ওকে,
তো এই ল্যাপটপটা আপনারা ষোলো G B RAM, two fifty six S S D দিয়ে আফটার ডিসকাউন্ট পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে আমি আপনাদেরকে এক্সক্লুসিভ একটা ম্যাক দেখাবো। আপনারা যারা ম্যাকবুক লাভার আছেন, একদম ফ্রেশ আউটলুকের ম্যাক খুঁজছেন, এটা দু হাজার সতেরো variant, battery cycle count below hundred, eight G B, হ্যাঁ একশোর নিচে, এইট জিবি র্যাম আছে এবং একশো আঠাশ এসএসডি পাবেন, থার্টিন পয়েন্ট থ্রি একটা ডিসপ্লে পাবেন।
ওয়াও, একশোরও নিচে, চমৎকার,
কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন, কিছু তো বলার নাই।
একদম চকচকা,
অরিজিনাল চার্জার মাস্ট। এটা আফটার ডিসকাউন্ট তেত্রিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
অরিজিনাল চার্জার, তেত্রিশ হাজার পাঁচশো টাকা ম্যাকবুক এয়ার, চমৎকার।
জি, সো এরকম আরো অনেক অনেক প্রোডাক্ট আমাদের কাছে আছে। আচ্ছা, যারা আরেকটু কম বাজেটের মধ্যে আপনারা এইট জেনারেশনের ল্যাপটপগুলো খুঁজছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই যে এটা হচ্ছে প্রোবুকের এইট জেনারেশন, এটা নিয়ে নিতে পারবেন।
হুম হুম
এটাতে এইট জিবি র্যাম আছে, two fifty six S S D, four G B graphics আছে। এই ল্যাপটপটা বেসিক্যালি তাদের জন্য যারা ওয়েব ডেভেলপের কাজ করেন বেশি, ঠিক আছে, একসাথে দশ পনেরো বিশটা ফোল্ডার ওপেন করেও কাজ করতে পারবেন।
হুম হুম রাইট রাইট রাইট।
এইট জেনারেশনের ল্যাপটপ, বাট আপনাদেরকে দিয়ে দিব মাত্র পঁচিশ হাজার নশো নব্বই টাকায়,
পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা এইট জেনারেশন ল্যাপটপ।
মানে হ্যাঁ ছাব্বিশ হাজার টাকার থেকেও দশ টাকা কমে পাবেন।
হ্যাঁ হ্যাঁ রাইট, মানে এখানেও দশ টাকা সুযোগ করে দিচ্ছেন আপু। ওকে ওকে, এরপরে কি আছে আপু?
আচ্ছা, এরপরে হচ্ছে এটা হচ্ছে আমাদের মোবাইলের চেয়েও কম দামে যে ল্যাপটপটা আমরা আপনাদেরকে প্রোভাইড করছি, এটা ডেল ল্যাটিটিউডের থ্রি ওয়ান নাইন জিরো।
হুম হুম ডেল
এটা অনেকগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে আছে। এই মুহূর্তে আমার হাতে যেটা আছে এটা হচ্ছে আপনার দুই হাজার বিশের ভেরিয়েন্ট। That means এটা যদি হ্যাঁ আমি যদি জেনারেশনের সাথে কম্পেয়ার করি, এটা টেন জেনারেশন সমতুল্য একটা প্রোডাক্ট।
দুই হাজার বিশের ভ্যারিয়েন্ট। ওকে,
সো এটা আপনারা ফোর জিবি র্যাম, একশো আঠাশ এসএসডি দিয়ে নিতে পারবেন। ব্যাটারি ব্যাকআপটা মারাত্মক, ঠিক আছে, মানে পাঁচ ছয় ঘন্টা প্লাস পাবেন।
তাই? ওকে,
এটা বারো হাজার পাঁচশো টাকায় দিয়ে দিব।
বারো হাজার পাঁচশো টাকা, মানে ফোনের দামে ল্যাপটপ, তো আবার খুব
হ্যাঁ, বারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এগুলোর কোয়ান্টিটি আছে, আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে।
যদি চান এগুলোর মধ্যে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবলও আছে, তার মধ্যে আবার এটা এইট জিবি র্যাম দিয়ে আছে, ঠিক আছে, এইট জিবি র্যাম আপনার একশো আঠাশ এসএসডি দিয়ে আছে।
ও আচ্ছা, টাচ স্ক্রিন, চমৎকার চমৎকার।
টাচ, নন টাচ এগুলোর অনেকগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে আছে এবং এটার স্টার্টিং রেট হচ্ছে পনেরো হাজার পাঁচশো থেকে।
পনেরো হাজার পাঁচশো থেকে টাচ ডিসপ্লে, চমৎকার।
এক্স্যাক্টলি। আচ্ছা, অনেকে আছেন লেনোভো লাভার, যারা লেনোভো লাভার তারা এই যে থ্রি সিক্সটির মধ্যে রিজনেবলের মধ্যে এটা নিয়ে নিতে পারেন। এটার প্রাইস রাখছি আমরা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকায়, ওয়াও, খুব গর্জিয়াস ল্যাপটপটা।
অনেকে আছেন আপনারা বিশ হাজার টাকা বাজেটের মধ্যে সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে খুঁজতেছেন, লেনোভো লাভার, ভিডিও এডিটিং এর কাজ করবেন, এই ল্যাপটপটা তাদের জন্য।
ওকে,
প্রসেসর এটাতে কোর I five পাবেন, জেনারেশন থার্ড। এর উপরে অনেক কিছু পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, তার উপরে হচ্ছে ডিভিডি রাইটার আছে, এইট জিবি র্যাম আছে, টু ফিফটি সিক্স এসএসডি আছে, ডিডিআর থ্রির এটাতে আপনারা এইট জিবি র্যাম পাবেন।
ওয়াও,
প্লাস হচ্ছে ল্যাপটপটা একদম কন্ডিশন সুপার ফ্রেশ, সো আরামসে ভিডিও এডিটিং এর কাজগুলো করতে পারবেন।
চমৎকার। হুম হুম
এবং এই স্পেশাল ল্যাপটপটা আপনারা স্পেশাল প্রাইসে টোয়েন্টি ওয়ান থেকে নিয়ে নিতে পারবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়।
সতেরো হাজার পাঁচশো টাকায় core I five.
Exactly, yeah exactly core i ফাইভের এটা third generation, eight G B RAM, two fifty six S S D.
চমৎকার চমৎকার। আচ্ছা, এটারও কি কোয়ান্টিটি আছে?
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে ভাইয়া আসলে আমরা কোয়ান্টিটি রাখি কাস্টমারদের জন্য, যদিও ইয়ার এন্ডিং অফার খুব বেশি কোয়ান্টিটি নাই। সো সবাইকে welcome করবো, যার যার লাগবে ভেরি সুন শোরুম ভিজিট করার জন্য। আমরা কিন্তু সপ্তাহে সাত দিন ওপেন থাকি, সকাল দশটা থেকে রাত দশটা।
চমৎকার।
আর যারা আসতে পারবেন না কুরিয়ারে নিতে পারবেন।
ওকে,
এটা এসআর এর ট্রাভেল মার্ট। অনেকে আছেন রিজনেবলের মধ্যে একটু কম বাজেটের মধ্যে একটু ল্যাপটপ খুঁজছেন, তারা এসআর ট্রাভেল মার্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন।
হুম হুম
এটার স্টার্টিং রেটটা হচ্ছে আপনার উনিশ হাজার পাঁচশো থেকে।
উনিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটার সিক্স জেনারেশন, এইট জেনারেশন আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে ওকে,
আচ্ছা, এরপরে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেলের, ডেল ল্যাটিটিউডের মডেলটা হচ্ছে আপনার seven four nine zero, core i five প্রসেসরের আপনার eight generation.
Eight generation, ওকে,
after discount এই ল্যাপটপটা eight G B RAM two fifty six S S D দিয়ে আপনাদেরকে দিয়ে দিব মাত্র, মানে মাথা নষ্ট করা প্রাইস, ঠিক আছে, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
পঁচিশ হাজার পাঁচশো টাকায় core i five eight gen.
Exactly, সাথে থাকবে hundred percent original charger.
চমৎকার চমৎকার, original charger, right right right. এটারও কি কোয়ান্টিটি আছে? মানে এটা তো
হ্যাঁ, আমাদের স্টকে প্রত্যেকটা প্রোডাক্টেরই কোয়ান্টিটি আছে, তবে ভেরি লিমিটেড আছে, because এটা ওয়ান কাইন্ড অফ আখিরি অফার, ঠিক আছে।
ওকে ওকে,
সো যার যার লাগবে আপনারা দেরি না করে সুপার ফাস্ট গতিতে চলে এসে আপনারা নিয়ে নেন।
আচ্ছা আচ্ছা,
এবং এছাড়া আপনাদের মোস্ট ডিমান্ডিং এইচপি এলিট বুকের এইট ফোর জিরো জি থ্রিটা, যেটা বর্তমানে ফ্রিল্যান্সারদের ক্রাশ, চোদ্দো পয়েন্ট এক ডিসপ্লে দিয়ে আছে, এইট জিবি ডিডিআর ফোরের র্যাম আছে, টু ফিফটি সিক্স এসএসডি এবং ফোর জিবি গ্রাফিক্স দিয়ে আছে ডুয়েল প্যানেলে।
জি থ্রি, রাইট, ওকে,
এটা মানুষ পছন্দ করার পিছনে অনেকগুলো রিজন আছে, কম বাজেটের মধ্যে একদম বেস্ট।
তাই
এটা আমাদের রেগুলার প্রাইস তেইশ হাজার পাঁচশো, কোনো সময় আপনার ডিসকাউন্টে বাইশ হাজার পাঁচশো হয়, বাট এটা এখন ইয়ার এন্ডিং অফারে আপনাদেরকে দিয়ে দিব মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়।
বিশ হাজার পাঁচশো টাকায় জি থ্রি,
এক্স্যাক্টলি বিশ হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন condition super fresh, G three পাবেন twenty one টেকনোলজিতে।
condition একদম super fresh,
আচ্ছা, এরপরে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চির খুব চমৎকার একটা ল্যাপটপ, একদম নিউমারিক কি সহ আছে।
big display,
যারা স্পেশালি ভিডিও এডিটিং এর মানে প্রফেশনালি ভিডিও এডিটিং করবেন এই ল্যাপটপটা তারা আপনাদের ফার্স্ট চয়েসে রাখতে পারেন। কোর I five প্রসেসরের এইট জেনারেশন।
eight generation,
হ্যাঁ, এটাতে এইট জিবি র্যাম আছে, টু ফিফটি সিক্স এসএসডি আছে। আফটার ডিসকাউন্ট এই মানে এ গ্রেডের one kind of look like new প্রোডাক্টের কন্ডিশনটা আপনি নিয়ে নিতে পারবেন টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে অবিশ্বাস্য একটা প্রাইসে, মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়,
তাই পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় এত বড় ডিসপ্লে,
তাও আবার কোর I ফাইভের eight generation।
core i five eight gen. চমৎকার চমৎকার অফার। এখন বছর শেষের অফার কিন্তু আপু মানে ধামাকা ধামাকা আমরা বলছি না, কিন্তু প্রত্যেকটা
প্রত্যেকটা না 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 ধামাকা বলতেই হবে, কারণ আমি যে প্রাইসটা দিচ্ছি এটা কিন্তু একদম মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস।
হুম হুম
এটা আপনি মিরপুর তো দূরের কথা, আপনি বাংলাদেশে এরকম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট এতটা রিজনেবল প্রাইসের মধ্যে কোথাও পাবেন না, এটা চ্যালেঞ্জ।
হ্যাঁ, এইখানে অনেকে ভুল করে যে অনেকে মনে করে যে এর থেকে কমে তো অনেকেই অফার করছে, কিন্তু কন্ডিশনের উপর অনেক কিছু ভ্যারি করে, যেমন এইটার কন্ডিশন, এগুলো সবগুলো ল্যাপটপের condition A grade plus condition, ninety eight percent fresh condition, right আপু?
এক্স্যাক্টলি।
ওকে, এরপরে কি আছে আপু?
আচ্ছা, এরপরে এক্স ওয়ান কার্বন আছে। আপনারা যারা কার্বন লাভার তারা আমাদের কাছে একদম সিক্স জেনারেশন থেকে স্টার্ট করে একদম সুপার ফ্রেশ সুপার স্লিমের কার্বনগুলো পারচেস করতে পারেন।
এক্স ওয়ান কার্বন
এটা স্টার্টিং রেটটা হচ্ছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে।
পঁচিশ হাজার পাঁচশো, X one carbon.
হ্যাঁ, eight G B RAM, two fifty six S S D থাকবে, কন্ডিশন হচ্ছে সুপার ফ্রেশ, কোর I ফাইভের সিক্স জেনারেশন থেকে আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা, ল্যাপটপের সাথে কি কি প্রোভাইড করবেন? মানে হুম
প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ভাইয়া আমরা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার দিয়ে দিব।
হুম হুম
কোম্পানির তরফ থেকে প্রিভিয়াস টাইমে ছিল পনেরো দিনের রিপ্লেসমেন্ট, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, বাট আজকে থেকে আপনাদের ভিডিওর মাধ্যমে সবাইকে জানাই দিলাম তিরিশ দিনের রিপ্লেসমেন্ট থাকবে এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
চমৎকার চমৎকার।
অনেকে আছেন আপনারা হচ্ছে ten generation, eleven generation, twelve জেনারেশনগুলো search করছেন। সো আমার হাতের এই ল্যাপটপটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন, আপনাদের সবার পছন্দের জি সেভেনটা, যেটা আমরা আফটার ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব চল্লিশ হাজার পাঁচশো টাকায়।
হুম হুম চল্লিশ হাজার পাঁচশো টাকায় জি সেভেন,
এক্স্যাক্টলি চল্লিশ হাজার পাঁচশো টাকায় এই চমৎকার ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। আপনারা যারা আসলে জি সেভেনের পরে জি এইটটা পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের স্টক থেকে ইলেভেন জেনারেশনের এই জি এইটটা পারচেস করতে পারবেন মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
ছেচল্লিশ হাজার পাঁচশো, ওকে,
হ্যাঁ, মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকায়। আর আপনারা যারা আসলে এই মুহূর্তে জি নাইনটা পারচেস করতে চাচ্ছেন, মানে টুয়েলভ জেনারেশনটা, তারা আমাদের স্টক থেকে এই জি নাইনটা পারচেস করতে পারবেন মাত্র সত্তর হাজার টাকায়।
সত্তর হাজার টাকা। এগুলো সব এক্সক্লুসিভ প্রিমিয়াম কালেকশন, রাইট?
একদম প্রিমিয়াম প্রোডাক্ট, এক্সক্লুসিভ প্রোডাক্ট, এবং আমাদের প্রত্যেকটা product condition look like new, মানে আপনি একটা মানে নতুনের একটা ফিল পাবেন। এবং আমাদের স্টকে যে এই প্রোডাক্টগুলো আছে বিষয়টা তা না, আমাদের স্টকে এইচপির পাশাপাশি লেনোভোর বেশ কিছু কালেকশন রয়েছে, যেখানে লেনোভোর এক্স সিরিজ, টি সিরিজ এগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন, কার্বন, ইয়োগা এগুলো পেয়ে যাবেন।
নতুন একটা ভাইব আসবে, রাইট?
তাছাড়া আমাদের এইচপিতে কিন্তু প্রোবুক, প্যাভিলিয়ন এবং এলিট বুক বুক পাবেন। আপনারা চাইলে রাইজেনটাও কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এবং এগুলোর স্টার্টিং রেটটা হচ্ছে মাত্র তেইশ হাজার পাঁচশো থেকে।
তেইশ হাজার পাঁচশো থেকে স্টার্টিং রেট।
হ্যাঁ, রাইজেনের আমাদের তেইশ হাজার পাঁচশো, রাইজেন এএমডি তেইশ হাজার পাঁচশো থেকে পাবেন। এছাড়া আমাদের কাছে টাচ, নন টাচের অনেকগুলো ভেরিয়েন্ট আছে, এগুলো আপনারা কালেক্ট করতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। আপনারা এই যে টেন জেনারেশন, ইলেভেন জেনারেশন, এই যে সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপগুলোও নিতে পারবেন, ঠিক আছে? কন্ডিশন একদমই ফ্রেশ পাবেন। সো আপনারা যারা আসলে এই টাইপের ল্যাপটপগুলো সার্চ করছেন যে আসলে নতুন কিনতে পাচ্ছেন না, বাট ইউজ ল্যাপটপ কিনবেন নতুনের একটা ফিল, তারা অবশ্যই আমি welcome করছি, টোয়েন্টি ওয়ানে চলে আসেন।
ওকে ওকে বছর শেষে কিন্তু আপু বেশ ভালো কিছু অফার দিল। এখন কম্পেয়ার করে কিন্তু আপু বললো যে কম্পেয়ার করে যে প্রাইস গ্যাপটা আছে সেটা তুলনা করতে যে কি পরিমাণ ডিসকাউন্ট আপু করে দিয়েছে বছর শেষ অফার। তো বছর শুরুতেও কি অফার কোনো থাকবে আপু?
ভাইয়া আপাতত আমাদের যে স্টক, এই স্টক অনুযায়ী আমরা বছরের শেষে এই অফারটা সবাইকে জানিয়ে দিলাম।
হুম
নতুন বছরের জন্য আমাদের নতুন প্ল্যানিং থাকবে ইনশাল্লাহ।
তবে যারা এখন পর্যন্ত ল্যাপটপ কিনতে পারেনি তাদের জন্য এই অফারটা আমাদের আগামী কয়েকদিন চলবে, মানে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চলবে ইনশাল্লাহ
ওকে, চমৎকার চমৎকার। তাহলে আপু আজকের জন্য এই পর্যন্তই থাকুক।
ইনশাল্লাহ।
ওকে, আজকের জন্য তাহলে এই পর্যন্তই থাকুক। দেখা হবে টোয়েন্টি ওয়ান টেকনোলজির নতুন কোনো একটি ভিডিওতে। আর সবাই পাশে থাকবেন, channel twenty one technology channel subscribe করবেন, active shop review channel subscribe করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।